এটা একদম অন্তরের যোগ। তাছাড়া দীর্ঘদিন নাটক করার সুবিধা মানে সুবিধা মানে সুবাদে আপনাদের যে রিচুয়াল সেসব কিছু নিয়ে আমাকে প্রায় গবেষণামূলক কিছু কাজকর্ম করতে হয়েছে। খুব ভালো করে দেখেছি কোন বঞ্চনা কোন শোষণের মধ্যে দিয়ে এই সমাজটাকে যেতে হয়। আমার গর্বে বুকটা ভরে যাচ্ছে এখন দেখে, এটা দেখে যে আপনারা যারা শিক্ষিত হয়েছেন তারা ভবিষ্যৎ প্রজন্মের শিক্ষার কথাটাকে ভাবছেন। তারা ভাবছেন যে আমাদের পূর্বপুরুষরা যে কষ্টের মধ্যে দিয়ে এসছে সেই কষ্টটার অন্য কিছু নয়, তার এক এবং একমাত্র কারণ হচ্ছে তাদের পুঁথিগত যে শিক্ষা, সেই শিক্ষার অভাব ছিল। আমি কিন্তু বিদ্যার অভাব বলছি না, এই কারণে বলছি না কারণ আপনাদের কমিউনিটির মধ্যে আয়ুর্বেদের যে জ্ঞান ছিল, প্রকৃতিকে সঙ্গে নিয়ে বেঁচে থাকার যে পরম্পরা, এই পরম্পরা হয়তো আরো পঞ্চাশ বছর পরে এই পৃথিবীকে আবার সেই জায়গাতে ফিরে আসতে হবে। সুতরাং আপনারা সুশিক্ষিত ছিলেন অনেক আগে থেকেই, কিন্তু শিক্ষা বলতে যেটুকুকে বোঝায়, যেটুকুর জন্য অন্তত পেট ভাতের জোগাড়টা করা যায়, সেই শিক্ষা থেকে আপনাদেরকে বঞ্চিত করে রেখেছে বলে আমি মনে করি। এবং এই দায়টা শুধুমাত্র যে এই সরকারের তা নয়, এর পূর্ব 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 সরকারও তাই করে গেছে। আমি নিজের অভিজ্ঞতা দিয়ে বলছি, আমি যে স্কুলে পড়তাম আমার সাথে প্রায় সমগোত্রের যেসব বন্ধু বান্ধবরা পড়তেন পড়তো, ভালো মেধাবী ছিল। প্রত্যেকের হাতের লেখা ছবি আঁকাতে আমরা পেরে উঠতাম না। আমরা নিজের হাতের লেখাও ভালো, কিন্তু ওদের সাথে পারতাম না। আমার পরিবারের একটা ঠেকনা আছে, আমরা এসে পড়ে নিজেদের পেট ভাতের জোগাড়টা করতে পেরেছি। আর আমার সেই সময়কার বন্ধুরা কি করে না দিনমজুরি করে। দিনমজুরিটাকে কোনো আমি খারাপ কথা বলছি না, এটা অসম্মানের কিছু নেই। মানুষ শ্রম করবে, রাষ্ট্র তার শ্রমের উপযুক্ত পারিশ্রমিক দেবে, এটাই হচ্ছে দস্তুর। আমি তার মধ্যে অন্যায় কিছু দেখি না। কিন্তু আমার ওই বন্ধুগুলোর মধ্যে যে সম্ভাবনা ছিল, সেই সম্ভাবনাটাকে রাষ্ট্র কাজে লাগাতে পারেনি। দিনের পর দিন এই জাতিগোষ্ঠীটাকে একদম অন্ধকার থেকে আরো অন্ধকারে তলিয়ে দেওয়ার চেষ্টা হয়েছে। কারণ প্রত্যেকটা শাসকই ভেবেছে আমি শাসন ক্ষমতায় আছি মানে আমি যদি গ্রামের মোড়লকে যদি ক্যাপচার করে নিতে পারি তাহলে ওই গ্রামের ভোট বংশ পরম্পরায় আমি পেয়ে যাব, ক্ষমতায় টিকে থাকতে আমার কোনো অসুবিধা হবে না। এটাই কিন্তু হয়ে এসেছে আপনাদের। আপনাদের মধ্যে এখানে যারা শিক্ষিত হয়েছেন বা আপনাদের যারা উচ্চ পদে চাকরি করছেন, যাদের বাবা মারা চাকরি করতেন না, তাদের নাইনটি ফাইভ পার্সেন্টকে গবেষণা করে আপনারা দেখুন তথ্য নিয়ে, তারা প্রত্যেকে কোনো না কোনো আবাসিক হোস্টেল হোস্টেলে থেকে তারা পড়াশোনা করে বড় হয়েছে। এই সরকার কি করেছে? শুধুমাত্র পুরুলিয়াতেই বোধহয় কমসে কম একশো কুড়িটা হসপিটাল হোস্টেলকে তারা বন্ধ করেছে। কোন হোস্টেল? যেখানে আদিবাসী কমিউনিটির ছেলেমেয়েরা ওখানে থেকে পড়ে পড়াশোনা করতে পারতেন। কি অপরাধ তাদের? না, এই কমিউনিটি যদি শিক্ষিত হয়, এই কমিউনিটির মধ্যে, এই কমিউনিটিরা যেখানে থাকে, যেখানে আদিবাসীরা থাকেন, সেই জায়গাগুলো হচ্ছে আমাদের খনিজ সম্পদে উন্নত জায়গা। যেখানে যেখানে আপনাদের শিক্ষার আলো পৌঁছেছে, সেখানে যখন খনিজ সম্পদ উত্তোলন করতে যাচ্ছে, অন্য জায়গাতে যে কম্পেনসেশন দেওয়া হয়, আপনাদেরকে কম্পেনসেশন অনেক কম দেওয়া হচ্ছে। আপনারা রেজিস্ট করছেন, এই রেজিস্ট্যান্সটাকে বন্ধ করতে হবে। আপনারা যদি ভেবে নেন যে আপনাদেরকে শিক্ষাদানের জায়গা থেকে অন্ধকারে নিয়ে যাওয়াটা শুধুমাত্র এক বা দু বছরের পরিকল্পনা নয়, আগামী পঞ্চাশ বছর যাতে আপনারা মাথা তুলে দাঁড়াতে না পারেন, তার সমস্ত রকম ব্যবস্থা এই সরকারটা করেছে। আদিবাসীদের হোস্টেলগুলোকে বন্ধ করে দাও, তাদের শিক্ষার সাপ্লাই লাইনটা বন্ধ হয়ে যাবে। শিক্ষার সাপ্লাই লাইন বন্ধ হলে কি হবে? নতুন করে আদিবাসী কমিউনিটির মধ্যে আর শিক্ষার আলো ছড়াবে না। সন্ধ্যাবেলায় মদের ব্যবস্থা করে দিয়েছে গোটা বাংলা জুড়ে। বাংলা এখন মদে প্রথম, মদ খাবি আর উল্টে পড়ে থাকবি, শিক্ষা মাথার উপর উঠুক। আর সারাদিন ধরে আমি তোকে কাজ করাবো, পাঁচশো টাকা যদি বেতন হয়, সরকার দয়া দাক্ষিণ্য করে তিনশো টাকা দেবে বা দুশো টাকা দেবে, আর মাসের শেষে লক্ষ্মী ভান্ডারটির ব্যবস্থা করে দেবো, আর অধিকার চাইতে আসিস না। এই যে সরকারের নীতি, সেই জায়গাতে আপনারা যে এখানে মাথা উঁচু করে যে লড়াইটা লড়ে যাচ্ছেন, আমি আমাদের সমস্ত শক্তি দিয়ে আপনাদের পাশে আছি। যেরকম ভাবে থাকলে পরে আমরা আপনাদের পাশে থাকতে পারি, তার সমস্ত রকম ব্যবস্থা আমরা করব। কেন এত এত বছর পরেও আদিবাসী ভাই বোনেদেরকে তাদের নিজেদের ভাষায় পড়ার জন্য ধর্ণা দিয়ে বসে থাকতে হবে? ওই অন্যান্য কমিউনিটি যারা সংখ্যালঘু আছেন তাদেরকে তো বসে থাকতেন, তাদেরকে না চাইতেই দিয়ে দিচ্ছেন, হোস্টেল দিচ্ছেন, সংরক্ষণ দিচ্ছেন, আর আদিবাসী ভাই বোনদের যে সংরক্ষণ, সেই সংরক্ষণ কেটে অন্য জায়গাতে বিলি করা হচ্ছে। বিগত বারো বছর ধরে আমরা ভেবেছি আমরা একটা আরটিআই করব যে আদিবাসী কোটাতে কারা কারা পড়াশোনা করেছেন বিভিন্ন ডিপার্টমেন্টে, বিভিন্ন জায়গাতে, এবং কারা কারা চাকরি করছেন আদিবাসী কোটার সুযোগ নিয়ে, তার তথ্য চাইব। এটা কথা দিয়ে গেলাম। সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে এবং উত্তি ইউনাইটেড প্রাইমারি টিচার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে অনেক তথ্যই হয়তো আপনাদের কাছে আছেও।
কিন্তু শুধু তথ্য থাকলে হবে না, সেই তথ্যকে টেনে নিয়ে আদালত পর্যন্ত যেতে হবে। গিয়ে যে লোকগুলো আদিবাসীদের কোটাতে চাকরি করছেন তাদেরকে চাকরি থেকে বের করার ব্যবস্থা করতে হবে। আমরা লড়াইটা দুর্নীতির বিরুদ্ধে করছি। আমরা মনে করি যে পুরুলিয়ার ওই হোস্টেল বন্ধ হওয়া, জায়গায় জায়গায় যেখানে যেখানে আদিবাসীদের সংখ্যা বেশি আছে সেখানে সেখানে অলচিকি ভাষাতে, ও সাঁওতালি ভাষা অলচিকি লিপিতে পড়াশোনা করার যে সুযোগ থেকে বঞ্চিত এই কমিউনিটিকে করে রাখা হচ্ছে, তার প্রতিবাদ হওয়া প্রয়োজন। এবং প্রতিবাদটা শুধুমাত্র রানীগঞ্জে সীমাবদ্ধ রাখলে হবে না, দরকার হলে এই প্রতিবাদটাকে আপনাদেরকে কলকাতায় পৌঁছে দিতে হবে। অচল করুন। আজকে আমি শৈলবাগকে এসে পড়িয়ে বললাম যে এখানটা থেকে ছেড়ে এখানে থাকতো কুড়ি জন বসে এখানে, তোমরা যখন ডাকবে এই অবস্থান চলাকালীন উন্মুক্ত জায়গাতে রাখো, মানুষ দেখুক যে তোমাদের দাবি দাওয়া কি। যে রাজ্যের বারো শতাংশ মানুষ আদিবাসী কমিউনিটি থেকে আসেন, তাদের অধিকার যখন সরকার একের পর এক কেড়ে নেয়, দিনের পর দিন যখন আপনাদের উন্নয়ন খাতের পয়সা কমে যায়, তখন প্রতিবাদটা শুধুমাত্র আদিবাসী কমিউনিটিদের মধ্যে সীমাবদ্ধ থাকলে হয় না। তথাকথিত অনাদিবাসী বলে যারা নিজেদেরকে মনে করেন, যারা শিক্ষিত বলে মনে করেন কলকাতার বাবুরা, তাদেরকেও এগিয়ে আসতে হবে। কিন্তু দুঃখের বিষয়, পশ্চিমবঙ্গে সবকিছুই কিলো দরে বিক্রি হয়। পশ্চিমবঙ্গের সবকিছুই কিলো দরে বিক্রি হয়, প্রতিবাদ বিক্রি হয়, সেখানে প্রতিবাদীদের হয়ে কথা বলাটাও বিক্রি হয়। এত কিছুর পরেও সরকার পেরে উঠছেন আপনাদের সাথে। কোথাও যেন ভয় করছে যে এ তারা বিজেপির লোক হয়ে গেছে, এদিকে আমি দিয়ে পরে কি করবো, যে আমাকে ভোট দেয় আমি তার জন্য দেব। এই যে প্রশাসনের সরলীকরণ নীতি, এর বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। এই লড়াইটা শুধুমাত্র আপনাদের একার লড়াই নয়, এই লড়াইটা আমাদের সকলের বলে মনে করি। কারণ আমার স্কুলেও যে আদিবাসী ছেলে মেয়েটা পড়ছে, তারও অধিকার আছে সাঁওতালি নিজের ভাষাতে তার পড়াশোনা করার। কেন পাবে না সেই অধিকার? সংবিধান তো সেই অধিকার প্রত্যেকটা মানুষকে দিয়ে রেখেছে। কোন অধিকারে পশ্চিমবঙ্গ সরকার তাকে আটকে রাখতে পারে? আমার মনে হয় গোটা দেশ জুড়ে যদি সমীক্ষা চলে, বিগত বারো বছরে পশ্চিমবঙ্গের আদিবাসীদের আর্থিক, সামাজিক সমস্ত অবস্থা তলানিতে গিয়ে ঠেকেছে। অন্যান্য রাজ্যের আদিবাসীরা কিন্তু অনেকটা এগিয়ে গেছে, পশ্চিমবঙ্গের অবস্থা সব থেকে খারাপ। এই জায়গা থেকে ঘুরে দাঁড়াতে হবে বন্ধু। আপনাদের পাশে আছি, কথা দিচ্ছি যে কোনো একটা দিন আপনাদের সারাদিন এসে পড়ে এখানে অনশনে বসবো। আর এই আন্দোলনকে শুধুমাত্র এখানে ছড়িয়ে যা না রেখে যাতে অন্য জায়গায় নিয়ে ফেলা যায় তার প্রচেষ্টাও করছি। আমরা চেষ্টা করবো আপনাদের কোনো এক প্রতিনিধি দলের সাথে যাতে রাজ্যপালের মিট করিয়ে দেওয়া যায়। কারণ এই কলেজটা এখনো পর্যন্ত বর্ধমান ইউনিভার্সিটির আন্ডারই আছে, তাই তো? কাজী নজরুল।
তার উপাচার্য হচ্ছেন, আচার্য হচ্ছেন রাজ্যপাল। তাহলে তার কাছেই গিয়ে কথা বলা যাক যে কেন এখানে চালু করা যাবে না। তিনি সরাসরি বলুন, এবার হস্তক্ষেপ করুন। আপনারা একটা চিঠি লিখুন রাজ্যপালের সময় চেয়ে, আমরা চেষ্টা করব রাজ্যপাল মহোদয়ের সাথে আপনাদের প্রতিনিধিদের যাতে দেখা করিয়ে দেওয়া যায়। আর শুধুমাত্র এখানে কোর্স চালু করে করলে হবে না, তার জন্য যাতে উপযুক্ত পরিকাঠামো তৈরি করা যায় তার জন্য লেগে থাকতে হবে। এবং তার সাথে সাথে যেসব হোস্টেলগুলো বন্ধ হয়েছে সেই হোস্টেলগুলোকে খোলা করাতে হবে। সেই হোস্টেল না খুললে পরে আমাদের ভবিষ্যৎ প্রজন্মের ছেলে মেয়েরা তৈরি হবে না। হোস্টেল না খুঁজলে খুললে পরে, যেটা আপনাদের নিয়ম অধিকাংশ ক্ষেত্রে নাইনটি ফাইভ পার্সেন্ট আমার আদিবাসী সাথীদের বাবা মাকে পেটের দায়ী কাজে চলে যেতে হয় সকালবেলায়। ক্লাস টু থ্রিতে পড়ে বাচ্চা, তখন থেকে সেটা রান্না করে খেতে হয়। তার কোনোদিন ইচ্ছা গেলে স্কুল আসে, কোনোদিন যায় না। একটু বড় যখন হয় তখন সে ভেসে চলে যায়। এই জায়গা থেকে যদি ঘোরাতে হয়, দাবি হোক প্রত্যেকটা ব্লকে ব্লকে যেখানে আদিবাসী কমিউনিটির মানুষজন বাস করেন সেখানে সেখানে হোস্টেল খুলতে হবে। তুমি যেগুলোকে বন্ধ করে রেখেছো সেগুলো তো খুলতেই হবে, সাথে এইগুলোতে নতুন করে তৈরি করার চেষ্টা করো। এই দাবিটা শুধুমাত্র রাজ্য সরকারের কাছে নয়, কেন্দ্র সরকারের কাছেও জানাতে হবে। আমরা সমস্ত রকম ভাবে আপনাদের পাশে আছি। আরো ভালো লাগছিল, শৈলমান আমাকে ভিডিও পাঠিয়েছিল, আপনাদের স্লোগানগুলো দেখছিলাম, বাংলাতে স্লোগান, আদিবাসী মানে সাঁওতালি ভাষার সব স্লোগান বুঝতে পারছিলাম না, কিছু কিছু বুঝতে পারি আমি, কিন্তু তার যে ছন্দ সেই ছন্দ আমাদের পরিচিত। আমরা সংগ্রামী যৌথ মঞ্চ এবং উস্তি প্রথম এই ছন্দ ভেঙেছিলাম এবং এই ছন্দের জন্ম দিয়েছিলাম যে আন্দোলন হবে, আন্দোলনের মধ্যে একটা সৌন্দর্য থাকবে, লড়াই হবে কিন্তু লড়াইয়ের মধ্যেও সৌন্দর্য থাকুক, তার ছন্দ থাকুক। আর আপনাদের জীবনময়ই তো ছন্দ, আপনাদের প্রত্যেকটা উৎসব তো গান আর নাচ দিয়ে বাঁধা। আপনারা ছন্দে স্লোগান দেবেন না তো কারণ আমরা ছন্দে স্লোগান দেব। আমরা যদি ছন্দে স্লোগান দিতে পারি, আপনাদের কাছ থেকেই সেটা আমরা শিখবো ভবিষ্যতে। আমার মানে গর্বে বুকটা ভরে যাচ্ছিল। এবং যেসব সাথীদেরকে দেখছি তারা সকলেই পরিচিত, অত্যন্ত ভালোবাসার জন। আপনাদের সকলকে কুর্নিশ জানাচ্ছি। লড়াইটা চালিয়ে যান, লড়াই ছাড়বেন না। এই লড়াইয়ের জন্য যা কিছু সহযোগিতা প্রয়োজন, আমাদের পক্ষে যতটুকু করা দরকার আমরা করতে রাজি আছি। সংগ্রামী যৌথ মঞ্চ এবং উস্তি ইউনাইটেড প্রাইমারি টিচার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সমস্তটা আমরা করতে রাজি আছি। আমি হয়তো অনেকক্ষণ সময় নিয়ে নিলাম আপনাদের, আমার অনেকক্ষণ আগে আসার কথা ছিল, আর রাস্তায় আটকে গিয়েছিলাম, দেরি হয়ে গেল। ভালো থাকবেন সকলে। আপনাদের লড়াকু মানসিকতাকে মানে প্রণাম জানাচ্ছি। লড়াইটা চলুক।